কি হবে? দেখো, আমি ভাঙ্গায় ভাঙ্গায় লিখে দিয়েছি যে মেহেরজান, ঠিক আছে, এটা নাম, ঠিক আছে, মেহেরজান লিভস। এখানে লিভস কেন? আজকে আমরা নবম দশম শ্রেণীর english first paper নিয়ে আলোচনা করব। তো আমরা Unit two Climate change, এখানে আমরা আজকে lisson 1 পড়ব, ঠিক আছে। এখানে বলা হয়েছে কি the greed of the mighty rivers. তো এই প্যাসেজটা আমরা পড়বো। এখানে বলছে read the following text and answer the questions, অর্থাৎ এই নিচের এই গল্পটি পড়তে হবে এবং এর প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা এটা কীভাবে পড়বো? একদম অর্থ সহকারে, ঠিক আছে, ওয়ার্ড বাই ওয়ার্ড। এভাবে আমি তোমাদেরকে তোমাদের জন্য এভাবে প্রত্যেকটা কিছু লিখে রাখছি, যেমন এই যে এভাবে। তো এখন দেখো এখানে বলছে কি read the following text and answer the questions. এইটা যদি আমি বলি কোন সেন্টেন্স আছে বলো, বলতে পারবো কোন সেন্টেন্স? ইম্পারেটিভ সেন্টেন্স, এটা হচ্ছে Imperative sentence, কারণ এই যে মূল ভার্ব দিয়ে শুরু হয়েছে, ঠিক আছে।
Imperative sentence. Imperative.
এরকমের প্রত্যেকটা লাইন পড়াবো, এবার তো ভাঙ্গাইয়া তো লিখে দেবোই, ঠিক আছে। তারপর মনে করো কোনটা কোন টেন্স, মানে গ্রামাটিক্যাল নিয়ে আলোচনা করবো। তো দেখো এখানে বলা হয়েছে Meherjan lives in a slum on the Sirajganj town protection embankment. তো এইটার অর্থ কী হবে? দেখো আমি ভাঙ্গাই ভাঙ্গাই লিখে দিয়েছি যে মেহেরজান, ঠিক আছে, এটা নাম, ঠিক আছে, মেহেরজান লিভস। এখানে লিভস কেন বলছে আমি ব্যাখ্যা দেবো। এই যে লিভস তো বাস করা আমি দিয়ে দিয়েছি অর্থ, ঠিক আছে, মানে এক যোগে, ঠিক আছে, একসাথে যতটুকু অর্থ করা প্রয়োজন, আমরা যখন পড়াই টিচাররা যখন পড়ায় দেখো যতটুকু যতটুকু অর্থ করে একসাথে, ঠিক আছে, ওইভাবে লিখে দিয়েছি। তারপর একসাথে অর্থ লিখে দিয়েছি, এবার শব্দ অর্থ লিখে দিয়েছি। দেখছো এক দেখো এখানে বলছে কি মেহেরজান লিভস, অর্থাৎ মেহেরজান বাস করে, ইন আ স্লাম, একসাথে অর্থ কি একটি বস্তিতে, ঠিক আছে। কেন এই তে আসছে কেন? স্লাম অর্থ কি? স্লাম অর্থ কি বস্তি, আর এ তো মানে একটি, কিন্তু ইন আছে না, হ্যাঁ তে কোনো বাংলা কথার সাথে যদি তে থাকে তার পিছনে, অর্থাৎ ওই english ওয়ার্ডের পিছনে আমরা কি দেবো?
বস্তি। একটি। তার জন্য তে আসছে।
ইন। আমি বাংলাদেশে ইন বাংলাদেশ, জঙ্গলে এ আছে, তা ইন জঙ্গল, তাহলে দা হবে ইন the jungle, নির্দিষ্ট ইন the jungle.
জঙ্গল।
ওই রকমের এখানে কি ইন বসছে। অন the Sirajganj, এটা একটা শহরের মানে একটা স্থানের নাম, ঠিক আছে, এই যে সিরাজগঞ্জ লিখে দিছি। টাউন প্রোটেকশন ইমব্যাঙ্কমেন্ট, এই টোটালটার অর্থ কি জানো? এই যে টোটালটার অর্থ হয়েছে কি, এটা একটা নাম, ঠিক আছে, এই যে যেহেতু ক্যাপিটাল লেটার প্রত্যেকটা কি, এই টাউন তো শহর বা নগর আমরা জানি, কিন্তু এখানে যে টাউন প্রোটেকশন ইমব্যাঙ্কমেন্ট, এই টোটালটা মিললে হয়েছে কি শহর মানে কি রক্ষা বাঁধ, আমরা আমাদের গ্রামে বলে কি অবদার রাস্তা বলে, এরকম বলে বা বাঁধ বলে, ঠিক আছে।
রক্ষা বাঁধ।
নদীর পাশে যে বিশাল যে তোমার রাস্তা থাকে, ঠিক আছে, ওইটাকে বলে কি, এখানে বলছে শহর রক্ষা বাঁধ শুদ্ধভাবে, ঠিক আছে। বা আমরা আমরা কি বলি যে অবধার রাস্তা বলি, কেউ বলে বাঁধ বলে, ঠিক আছে, এক জায়গায় একরকম বলতে পারে, যেমন নদীর পাশে যে বড় রাস্তা থাকে এটাকে। আর এটা তো শহরকে প্রোটেক্ট করে, ঠিক না, রক্ষা করে না, যে পানি যে না ওঠে এই জন্য। যাই হোক, এই যে টাউন প্রোটেকশন ইমব্যাঙ্কমেন্ট, টোটালটা মিললে হয়েছে কি শহর রক্ষা বাঁধ, ঠিক আছে।
তাহলে এখন কি হইল অর্থ? এই যে মেহেরজান, তো মেহেরজান একটা লোকের নাম, লিভস অর্থ কি বাস করে, ইন আ স্লাম মানে কি একটি
বাস করে।
একটি বস্তিতে।
বস্তিতে, অন the Sirajganj যে town protection embankment, একসাথে অর্থ কি যে সিরাজগঞ্জ এই যে শহর
Town protection in
শহরের রক্ষা বাঁধের উপরে
রক্ষা বাঁধের উপরে। উপরে কেন হইলো? এই যে অন, অন আমরা অন প্রিপোজিশন আমরা কখন ইউজ করি?
ওয়ান
কোনো কিছুর উপরে লেগে থাকে, লেগে থাকে। গতকালকে আমি বলছি কোনো কিছুর উপরে একদম কি স্পর্শ করে লেগে থাকে, তখন আমরা অন প্রিপোজিশন ব্যবহার করি।
লেগে থাকে।
এই জন্য অন প্রিপোজিশন ব্যবহার করা হয়েছে। তাহলে একসাথে অর্থ লিখি on the Sirajganj town protection embankment, অর্থ কি এই যে সিরাজগঞ্জ শহরের মানে শহর রক্ষা বাঁধের উপরে।
on the Sirajganj একটি বস্তিতে বাস।
হ্যাঁ, তাহলে এখন একসাথে অর্থটা তোমরা কেমনে করবা? গতকালকে আমি বলছি, গতকাল বলছি যে আমরা এই অর্থ করবো কীভাবে?
মেহেরজান
প্রথমে আমরা সাবজেক্টের অর্থটা নেব, প্রথমে আমরা সাবজেক্টের অর্থটা মুখে নেব, তারপর আমরা কি করব ভার্বের অর্থটা একদম শেষে নেব।
সাবজেক্ট,
এবার আদার্স যে ওয়ার্ড আছে ওইগুলো আমরা মিলিয়ে আনবো। তো ওগুলো মিলিয়ে আনার একটা নিয়ম আছে, এটা এখন না, আপাতত না, আস্তে আস্তে তোমাদের ধাপে ধাপে শেখানো হবে, একসাথে পারবা না, ঠিক আছে? তার প্রথমে আমরা সাবজেক্ট অর্থ নেব, যেমন এই যে মেহেরজান, এখানে সাবজেক্ট, এই জন্য আমরা নিলাম মেহেরজান।
তারপরে শহরের নাম
তারপর হয়েছে কি, হ্যাঁ, তারপর এখন দেখো আমরা ভার্বটা ছাড়া বাকিটা দেখি কীভাবে মেলে। আমরা শহরের নামটা নিতে পারি যে মেহেরজান, এই যে বলতে পারি যে এই যে সিরাজগঞ্জ শহর
সিরাজগঞ্জ
শহরে
রক্ষা বাঁধের উপরে, ঠিক আছে,
শহরের রক্ষা বাঁধের উপরে
একটি বস্তিতে
উপরে আমরা বলতে পারি বলতে পারি কি যে একটি বস্তিতে, যে একটি একটি বস্তিতে, যে একটি বস্তিতে কি
বস্তিতে
বাস করে।
বাস করে। তো আমি এটা একসাথে আমি লিখে রাখছি যে দেখো মেহেরজান সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধের উপর একটি বস্তিতে বাস করে, ঠিক আছে।
বাস করে।
এরপর এখন যদি আমি বলি এটা কোন টেন্স, এটা কোন টেন্স, এই যে আমি এখান থেকে যদি বলি এইখান থেকে এই পর্যন্ত কোন টেন্স, এটা হচ্ছে present
Present indefinite.
present tense
indefinite tense.
Indefinite ইনডিফিনিট
Present, হ্যাঁ প্রেজেন্ট টেন্স, কিন্তু কোন ভাগে? Present
indefinite
Indefinite tense.
indefinite tense.
Indefinite
আমরা জানি মোট টেন্স হয়েছে কটা? বারোটা,
বারোটা।
বারোটা।
কিন্তু প্রধানত তিনটে না, present tense, past
Past tense, future
Tense,
tense, future tense.
tense.
future tense.
Present আবার চারটি আছে, পাস্টটা চারটা, ফিউচার চারটা।
বারোটা।
তো আমরা জানি মোট টেন্স হয়েছে কটা? বারোটা।
বারোটা।
বারোটার দশটা অক্সিলারি ভার্ব আছে, দুইটি নেই। অক্সিলারি ভার্ব কি? Am, is, are,
Are was
Is are was
was, were,
were have
were have
have, has, had, এগুলো, ঠিক না?
had had
তা এটির কোনো কিছু আছে নাই? না থাকলে দশটার মধ্যে কোনোটা না, ঠিক আছে? তাহলে বাকি থেকে দুইটা, ওই দুইটাই কি হয়? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স তাহলে Past indefinite tense.
Past indefinite.
এটা আবার কেমনে বুঝবো? ভার্বের দিকে তাকাবা, ভার্বের যদি পাস্ট ফর্ম হয় পাস্ট ইনডিফিনিট টেন্স, আর প্রেজেন্ট ফর্ম হলে কি প্রেজেন্ট ইনডিফিনিট Tense.
Indefinite.
তো এখন দেখো এটা প্রেজেন্ট ফর্মই আছে, আবার মূল ভার্বের সাথে এস বা ইএস আছে। তোমরা তো রুলটা জানো দেন প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের কি, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের subject third person singular number হলে মূল ভার্বের সাথে কি এস বা ইএস যোগ করতে হয়। সো এস আছে, তার মানে এটা কি সাবজেক্ট। দেখো এই যে মেহেরজান একটা মেয়ের নাম, একটা মহিলার নাম, ঠিক আছে, থার্ড পারসন সিঙ্গুলার।
singular number
এই যে সাবজেক্ট, এই যে এটা কিন্তু সাবজেক্ট, এটা কি সাবজেক্ট, এই subject third person singular number বিধেই তো আমার কি হয়েছে না এস যোগ হয়েছে মূল
Subject. S.
যোগ হয়েছে।
ভার্বের সাথে, ঠিক আছে। আবার কিছু কিছু ভার্বের সাথে ইএস হয়, যেমন গোর সাথে ইএস হয়, ঠিক আছে, কিন্তু এখানে লিভের সাথে এস হয়েছে। তো এটা হচ্ছে কোন টেন্স? প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, ঠিক আছে।
এই যে আমি আমি যদি বলি এটা হচ্ছে কি কোন ভয়েস, এটা হচ্ছে কি অ্যাক্টিভ ভয়েস, কারণ পেসিভ ভয়েস হইতে হলে কি বি ভার্ব লাগবে এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম লাগবে, তা এখানে নাই। আমি যদি কোন সেন্টেন্স, এটা কিন্তু অ্যাসার্টিভ Sentence, কারণ তুমি তুমি যদি ভয়েস না জানো তাহলে ভয়েস আছে, ধরো পেসিভ ভয়েস আছে, তুমি অ্যাক্টিভের মতন অর্থ করো তাহলে হবে না।
Assertive sentence.
তার মানে আমরা গ্রামার শিখবো কোথায়? english গ্রামারে। english গ্রামারে আমরা গ্রামার আর্টিকেল শিখবো, বাট ব্যবহারটা কোথায়? ফার্স্ট পেপারে। তুমি যখন first paper পড়বা তখন তুমি মনে করো ওই টেন্স শিখছো, ওই পাঁচটা ছটা সেন্টেন্স দিয়া, হ্যাঁ ঠিক আছে, একটা ধরো একটা বারোটা টেন্স আছে, ধরো বারোটা টেন্সের আমরা মনে করো ধরো তিনটে করে তিন এবং ছত্রিশটা আমরা এক্সাম্পল দিয়ে শিখলাম, শেষ ওই দিক না। হ্যাঁ, ওখানে শিখছো, ধারণাটা পাইছো, ব্যবহারটা কোথায়? ফার্স্ট পেপার। এই জন্য ফার্স্ট পেপারটা হচ্ছে মূল, আর বেশি বেশি করে শব্দ জানতে হবে যদি english শিখতেছো। ওকে, পরের সেন্টেন্সটা আমরা ধরি। তো এখন দেখো পরে বলছে কি, এই যে the whispering মানে কি wind from the river Jamuna makes the fire মানে আর কি আনস্টাডি।
Wind. Jamuna makes the fire understand
এখন দেখো এটার অর্থ কি, আমি দেখো এখানে সুন্দর মতো ভাঙ্গাই ভাঙ্গাই লিখে রাখছি। দেখো আমি যদি বলি যে এই যে হুইসপারিং, হুইসপারিং অর্থ কি? হুইসপারিং উইন্ড একসাথে কি শো শো বাতাস বা কি হ্যাঁ শন শন বাতাস, এই যে অবদার পাশে যা শো শো করে বাতাস হয় না ওইটা। এই ফ্রম থেকে the river মানে নদী থেকে, যমুনা, যমুনা নদী থেকে, মেক্স কি অর্থ কি তৈরি করা, এক সুন্দর মতন আমি এখানে লিখে রাখছি। এই যে এই যে দা কি হুইসপার, the Whisper wind, ঠিক আছে, the Whisper কি wind from the river Jamuna.
Wind.
এই এতখানি কিন্তু সাবজেক্ট, এতখানি কি সাবজেক্ট।
Jamuna.
এই যে the whispering, ঠিক আছে, the whispering wind অর্থ কি শোষ বাতাস, এটার অর্থ কি?
Subject.
এই যে প্রথম ব্র্যাকেটে যা পাবা না এইটা হইলো কি পিছনের টুকুর অর্থ হয়, ঠিক আছে, আর উচ্চারণটা পাশে ব্র্যাকেট সা লিখে দিয়েছি।
শস্য বাতাস।
যা দেখো the whispering wind অর্থ কি শোষ বাতাস, ফ্রম the river, হ্যাঁ তাহলে কি ফ্রম the river কি যমুনা, অর্থাৎ কি যমুনা নদী থেকে।
শস্য বাতাস। হইতে নদী হইতে। যমুনা। যমুনা নদী থেকে।
এখন এইখান থেকে পিছন পর্যন্ত, অর্থাৎ এই থেকে কোন পর্যন্ত, এই যে যমুনা পর্যন্ত, এই টোটালটা কিন্তু সাবজেক্ট, টোটালটা কি
River Jamuna.
Subject.
Subject.
এই টোটালটা কিন্তু সাবজেক্ট। এইবার কিন্তু ভার্ব। এই কিছুক্ষণ আগে আমি বলছিলাম যে ভার্বের সাথে এস বাই এস থাকলে কোন tense?
Present
Present
Present indefinite
indefinite.
present indefinite tense, মানে প্রেজেন্ট ইনডেফিনিট Tense, ঠিক আছে।
tense.
তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, বুঝতে পারলাম। এরপর দেখো এখন দেখো মেক, মেক অর্থ কি?
তৈরি করে।
তো আবার এস আছে মেকস, যাই তৈরি করা, তৈরি করে এখানে, ঠিক আছে, ঠিক আছে। তবে এটা এভাবে গোল চিহ্ন দিয়েছি কারণ এখানে এই অর্থটা হবে না, ঠিক আছে। আমরা যখন পড়াই তখন কিন্তু আমরা এবার বলি যে দা যে কি হুইসপারিং উইন্ড অর্থ কি শোষ বাতাস, ফ্রম the river নদী, ফ্রম the river Jamuna মানে যমুনা নদী থেকে, মেক্স তৈরি করে, the fire মানে কি অগ্নিশিখা বা আগুন, ঠিক আছে।
শস্য বাতাস।
তারপরে কি এই যে
আনস্টাডি।
Unstudy.
অর্থ কি হুম অস্থির, ঠিক আছে? আমি লিখেও রাখছি এই যে অস্থির। তা এভাবে পড়াই, কিন্তু আবার তারপর একসাথে অর্থ করি না। দেখো এভাবে আমি দিয়ে রাখছি the fire, ঠিক আছে, যে আনস্টাডি অর্থ কি একসাথে একসাথে এই তারিখ দা the ফায়ার কি আনস্টাডি, এটা একসাথে অর্থ কি
আগুনকে অস্থির করে তোলে। আগুনকে অস্থির করে তোলে।
আগুনকে অস্থির করে তোলে।
আগুনকে অস্থির করে তোলা।
অস্থির করে তোলা।
তোলে।
এখন একসাথে অর্থটা কি, এই যে যমুনা নদী থেকে আসা শো শো
যমুনা নদী থেকে আসা
সব বাতাস আগুনকে।
বাতাস আগুনকে অস্থির করে তোলে।
অস্থির করে তোলে।
এই আশাটা আমি এভাবে দিয়েছি কেন, গোলচিহ্ন দিয়ে রাখছি, কারণ এখানে হ্যাঁ উজ্জয় এটা অর্থটা আমরা বলার জন্য আমরা আনছি।
এটা উজ্জ আছে।
এখন এই আশা কাম অর্থ ওখানে বিশাল তুমি পাবা না, এখন এভাবে অর্থ করতে হবে, কিছু করার নেই, ঠিক আছে? তার মানে একসাথে অর্থ হচ্ছে কি, এই যে আমরা প্রথম সাবজেক্ট অর্থ নেবো, প্রথম আমরা কি সাবজেক্ট, এই থেকে কই এই মেক্সের আগ পর্যন্ত, যার অর্থ ছিল কি
সাবজেক্ট
যমুনা থেকে আসা শোষ বাতাস।
শোষ বাতাস, যমুনা নদী থেকে আসা শোষ বাতাস। এই যে এই যে সাবজেক্ট আমরা বলছি কি, এই যে ভার্বের পিছনে অর্থাৎ সাবজেক্টের অর্থটা মুখলা প্রথম, তার মানে কি এই যে যমুনা নদী থেকে আসা শোষ বাতাস,
বাতাস,
বাতাস।
তারপর ভার্বের অর্থ, তারপর আমরা এই বাকি অর্থটা বলবো। তার মানে এই যে যমুনা নদী থেকে আসা শোষ বাতাস আগুনকে অস্থির করে
শোষ বাতাস আগুনকে অস্থির করে
করে
তোলে।
তোলে।
এই তোলে মানে কিন্তু এই যে মেক,
মেঘ
নাই।
ঠিক আছে, তৈরি করে। তো এখানে অর্থ নেবে কি
তোলে।
তোলে।
তোলে, মিলিয়ে আমরা, তুমি যে বলো কোনো সমস্যা নাই, মিলিয়ে আমরা দিছি। আর আসা অর্থটা মিলানোর জন্য আছে, বুঝতে পারছো? তারপর এখানে লিখে রাখছি যে ফায়ার মানে আগুন, তারপর কি এই যে আনস্টাডি অর্থ কি
আনস্টাডি অস্থির,
আনস্টাডি অস্থির।
অস্থির, হুইসপারিং শোষ বা শনশন হইতে পারে, উইন্ড বাতাস।
হুইসপারিং শোষ বা
এখন দেখো মুখে উচ্চারণগুলো যখন বলি তখন মনে করো অনেকগুলো ধরতে পারা যায় না, এই জন্য লিখে রাখছি, ঠিক আছে? অর্থগুলো বারবার বললেও দুর্বলদের জন্য এভাবে আমি করছি, যাই হোক। তো এখন আমরা এরকম প্রত্যেকটা সেন্টেন্স আমি আগে আগে আমি লিখে রাখছি সুবিধার জন্য, কারণ পারবা না, ঠিক আছে?
ইয়েস।
তো এরপর দেখো পরের সেন্টেন্সটা দেখো, পরের সেন্টেন্স মানে কি বলছে, যেখানে বলছে দেখো এইটা না, the dancing, dance হয়তো তো নাচা, কিন্তু আসলে কি নাচে, the dancing যে মানে ফার্মিং ফিল্মস বা films remind Meherjan of the turmoil in her life.
Dancing palms palm palm in her life.
তো এটা আমি সুন্দর মতন এখানে লিখে রাখছি, দেখো এই যে, ঠিক আছে, এটা ব্যাখ্যা এখানে দিছি যে the dancing হুম মানে কি ফিল্মস বা ফ্লেমস, ফ্লেমস, ঠিক আছে। তো এখন দেখো এর অর্থ কি জানো, মানে কি কম্পমান অগ্নিশিখা, কম্পমান অগ্নিশিখা।
অগ্নিশিখা।
তো এখন দেখো এই যে এখানে তো নাসা অর্থ হবে না, এটা তো নাসা অর্থ হবে না। এই যে এই যে কম্পমান মানে কি ওইটি আর কি তোমার এই যে কম্পমান যে অগ্নিশিখা, অর্থাৎ এটা দ্বারা বুঝাইছে যে নদীর পাশে, ঠিক আছে, <clears throat> নদীর পাশে তো অবদায় থাকে, তো বা এই নদী থেকে শো শো বাতাস আসে, ঠিক আছে, এইটাকে বোঝানো হয়েছে।
হবে না।
রিমাইন্ড অর্থ কি মনে করিয়ে দেয়, যে লিখে রাখছি মনে করিয়ে দে মেহেরজান, মেহেরজানকে, ঠিক আছে, একটু এইভাবে লেখছে, ঠিক আছে, ভাবার্থ দিয়ে।
মনে করিয়ে দেয় মেহেরজানকে।
দা মানে অফ the turmoil অর্থ কি, হ্যাঁ ইন হার লাইফ তার জীবনে, আর টার্ময়েল মানে তার জীবনের উত্থান পতনের, উত্থান পতন বোঝো বা অশান্তির কথা।
অশান্তির কথা,
এই উত্থান পতনের অথবা অশান্তির, হয় তুমি এইটি ইউজ করবা, উত্থান পতনের অথবা কি অশান্তির, আর কথা তো উত্থান পতনের কথা অথবা কি
বা অশান্তির কথা, অশান্তি
অশান্তির কথা।
অশান্তির কথা, ঠিক আছে। অর্থাৎ কি এই যে মানে কম্পমান কি অগ্নিশিখা, অর্থাৎ এই যে তোমার এই যে শোষ বাতাস, ঠিক আছে, চারিদিকে যে ঘোরে, ঠিক আছে, এই যে বাতাসটা একটু মনে করো একটু ই করে, ঠিক আছে, হ্যাঁ, মেহেরজানকে তার জীবনের উত্থান পতনের বা অশান্তির কথা মনে করে দেয়।
শিক্ষা কাপা কাপা একটু
মনে করিয়ে
আর তোমরা তো জানো না, যারা তোমরা তো পড়ো না, এটা তো প্রথম পড়তে আছো, ঠিক আছে। আমি একটু গল্পটা একটু বলি, কারণ এই মেহেরজান একটা লোক, ঠিক আছে, একজন মহিলা, এনার বাসা, ঠিক আছে, যে সিরাজগঞ্জে যে তোমার নদীর পাশে ছিল, তখন নদী ভাঙ্গনে বাসা বাড়ি ভেঙে গেছে। একটা সময় তার সব কিছু ছিল, এখন নাই, এখন কিছুই নাই।
এখন কিছুই নাই।
সে এখন ওই অবদার উপরে বসবাস করতে আছে, তাও ভেঙে যাইতে আছে, সে অনেক চিন্তা করতে আছে। অর্থাৎ এই যে তার জীবনে অনেক কিছু অনেক কিছু ছিল, সামনে পাবানে সব কিছু হারাই ফেলাইছে, এগুলো বসে বসে চিন্তা করতে আছে। একটু কাব্যিকভাবে একটু লেখছে তো, বুঝছো, একটু ই করিয়া সাহিত্যিকভাবে একটু লেখছে। তো এখন দেখো, তার মানে বুঝতে পারছো যে কম্পমান অগ্নিশিখা মেহেরজানকে কি তার জীবনে যে উত্থান পতনের বা যে অশান্তির কথা মনে করিয়ে দেয়। অর্থাৎ এই এই যে যে কম্পমান যে অগ্নিশিখাটা, তার যে জীবনের যে কষ্টের কথা, ঠিক আছে, তা সব কিছু ছিল, এখন নাই। এরকম বহুত ফ্যামিলি আছে নদী ভাঙ্গনে শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো ওদের মধ্যেই একজন ছিল এই যে মেহেরজান, ঠিক আছে। এগুলো সে চিন্তা করতে আছে। এটা এখন আমি লিখে দিচ্ছি এখানে যে এগুলো যে ড্যান্স অর্থাৎ নাচা বা নৃত্য, ঠিক আছে, এই যে ফিল্ম অর্থ কি শিখা বা অগ্নিশিখা, বা এই যে আমি লিখেছি আবেগে মানে কি জ্বলিয়ে ওঠা, অগ্নিশিখা সহ তোমরা আসলে বুঝবা না, এই যে লিখে রাখছি আবেগে জ্বলিয়ে ওঠা মানে আবেগ, ঠিক আছে, এই যে আবেগ। যাই হোক, তার মানে অর্থ কি অশান্তি বা উত্থান পতন। এখানে অশান্তি হবে, কিন্তু এই যে উত্থান পতনটা মানে কি এখানে আসলে ওই অর্থের মিলানোর জন্য আছে, ঠিক আছে। ইন the life মানে কি জীবন, ওই যে বললাম না কোনো বাংলা কথার সাথে যদি ইন মানে এ থাকে, তাহলে এই যে জীবনে দেখছো ইন আনছে, ইন the life.
ইন হবে Life.
হ্যাঁ, তো এবার আমরা পরের সেন্টেন্সটা দেখি। তো পরে দেখা ওখানে বলছে কি যে not long ago, মানে কি বেশি দিন আগে না, ঠিক আছে। এই যে মেহেরজান হ্যাড এভরিথিং, এই যে আমি বললাম কিছুক্ষণ আগে যে বেশি দিন না, কিছুদিন আগেও তার কি সব কিছু, হ্যাঁ সব কিছু ছিল, আর ফ্যামিলি একটা পরিবার, তারপরে কি অ্যারাবল ল্যান্ড আবাদি জমি বা কৃষিকাজের জমি বা চাষাবাদি যে জমি ছিল, অ্যান্ড মানে ক্যাটল মানে কি ওই যে গবাদি পশু ছিল, ঠিক আছে।
এভরিথিং তার পরিবার ছিল, ল্যান্ড অ্যান্ড কেতলি।
ওগুলো আমি লিখে রেখেছি। দেখো এই প্রথম সেন্টেন্সটাই এইটাই আমি ভাঙ্গাই এখানে দিচ্ছি। দেখো not long ago অর্থ কি কিছুদিন আগেও, কিছুদিন আগেও মানে বেশি দিন আগেও, মানে বেশি দিন আগেও না, মানে এই কয়েকদিন আগেও, সোজা কথা এটি ভালো হবে, কিছুদিন আগেও মেহেরজান হ্যাড এভরিথিং, অর্থাৎ মেহেরজানের সব কিছু ছিল।
কিছুদিন আগেও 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 সব কিছুই ছিল।
ছিল।
এই হ্যাড কিন্তু কি এই যে হ্যাভ থেকে আসছে, হ্যাভ অর্থ কি আছে বা থাকা, ঠিক আছে।
হুম, হ্যাঁ
এর পাস্ট ফর্ম কিন্তু হ্যাড, পাস্ট পার্টিসিপল ফর্ম কিন্তু হ্যাড, আমি লিখে রাখছি, এই যে লিখে রাখছি এই যে হ্যাভ আছে আর পাস্টটা কিন্তু হ্যাড, পাস্ট পার্টিসিপল কি
হ্যাড।
হ্যাঁ,
হ্যাড।
হ্যাড।
তাহলে এই যে এই দাগটা দ্বারা এখানে দাগ দিচ্ছে, দাগটা দ্বারা যে এই যে দাগ দিচ্ছে না, এটা দ্বারা কিন্তু যেমন বুঝাইছে, যেমন এই যে আ ফ্যামিলি একটা পরিবার, আমি লিখে রাখছি না, আ ফ্যামিলি একটি পরিবার, তারপরে কি অ্যারাবল ল্যান্ড একসাথে অর্থ কি চাষের জমি, অ্যান্ড এবং ক্যাটল অর্থ কি গবাদি পশু, হ্যাঁ অর্থাৎ একসাথে আমি লিখে রাখছি, দেখো দেখো কিছুদিন আগেও মেহেরজানের হ্যাঁ সব কিছু
চাষের জমি। কিছুদিন
সব কিছু ছিল।
ছিল, যেমন এই যে দাগটা দ্বারাই যেমন বুঝাইছে, বা তুমি না বলো কোনো সমস্যা নাই, আমি যদি ব্র্যাকেট দিয়ে রাখছি সমস্যা নেই।
একটি পরিবার,
একটি পরিবার, চাষের জমি এবং গবাদি পশু, আমি এই কিছু অর্ডার লিখে রাখছি, ঠিক আছে।
চাষের জমি এবং গবাদি পশু পশু।
তো এবার আমরা পরের সেন্টেন্সটা দেখি, ঠিক আছে। এখন পড়তে পারবে না, এই যে এরকম লিখিত থাকলে বুঝাইছি পড়াইছি, যা ধরে রাখতে পারছো পারছো, বাকিতে তো লিখিতই আছে। আর অনলাইনে যারা দেখবে তাদের তো এখানে স্ক্রিনশট নিয়েই পারবেন। চার নম্বর পাঁচ নম্বর সেন্টেন্স। এরপর দেখো কি ছিল এখানে, আর একটা সেন্টেন্স আজকে পরে শেষ করবো, ঠিক আছে, অল্প অল্প করে পড়াবো, ঠিক আছে। তো এখন দেখো এখানে বলছে কি, এই যে দা ইরোজন অর্থ কি ক্ষয়, কিন্তু এখানে ভাঙ্গন, ঠিক আছে, অফ the Jamuna মানে যমুনার ভাঙ্গন, ঠিক আছে, গ্রাজুয়ালি ধীরে ধীরে বা আস্তে আস্তে, সমস্যা আছে কোনো? এখন দেখো সমস্যা নেই। আচ্ছা ধরো এই যে আমি লিখে রাখছি এই যে সেন্টেন্সটা আমরা এখন ব্যাখ্যা দেবো, এই যে the erosion of the Jamuna, মানে এইটার the erosion of the Jamuna, এইটার অর্থ আমরা একসাথে করবো, আমি একসাথে লিখে দিয়েছি যমুনার ভাঙন, অ্যান্ড ইরোজন এই যে লিখে দিয়েছি দেখছো ক্ষয়, কিন্তু এখানে হবে কি ভাঙন, এই তো ক্ষয় মানে ভাঙন, the erosion of the Jamuna অর্থাৎ যমুনার ভাঙন,
Jamuna ভাঙন।
ভ্রমণ।
গ্রাজুয়ালি অর্থ কি ধীরে ধীরে বা আস্তে আস্তে বা ক্রমে ক্রমে, ঠিক আছে, ক্রমানুসারে, ঠিক আছে। এবার কি কনজিউমড অর্থ কি গ্রাস করেছিল, কনজিউমড পাস্ট ফর্ম, ঠিক আছে, মানে কি
হুম কনজিউম গ্রাস করেছিল।
কনজিউম।
গ্রাস করেছিল মানে ভাঙ্গিয়ে ফেলে না, ধরো বাসা বাড়ি ছিল, ঠিক আছে, তার লইয়ে টুইয়ে বাঁশঝাড় পিছনে পাবা অনেক কিছু ছিল,
হুম সব একসাথে
গ্রাস।
সব কিছু লইয়া ভাঙিয়ে ছিল নদীতে লইয়ে গেছে, এটা বলে কি গ্রাস করা, এটা বলে কি
গ্রাস।
গ্রাস করা।
যেমন বড় একটা মাছ ছোট একটা মাছকে খেয়ে ফেলে, অথবা তাই এখন দেখো এমনিতে সময় বেশি হয়ে যেতেছে। অল হার, এই যে অল হার মানে কি তার সব, অল হার
তার সব
তার সব।
অর্থ কি তার সব, ল্যান্ডেড প্রপার্টি মানে কি জমি জমা, একসাথে কি জমি জমা, হুম যেমন যমু যমুনার এই যে ভাঙন ধীরে ধীরে তার সব জমি জমা গ্রাস করেছিল, অর্থাৎ ভাঙে সব কিছু লয়ে গেছে।
জমি জমা সব জমি জমা গ্রাস করেছিল।
এই ইরোজন অর্থ ক্ষয় আর প্রপার্টি অর্থ কিন্তু সম্পত্তি, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো। এখন দেখো এরপর আজকে কোন পর্যন্ত প্রপার্টি, হ্যাঁ
প্রপার্টি।
প্রপার্টি পর্যন্ত হয়েছে।
হ্যাঁ দেখি কালকে কতটুকু তোমরা এখান থেকে যদি একদম সবটু একদম অর্থ সহকারে আমার দিতে হবে, একদম অর্থ সহকারে দিতে হবে, ঠিক আছে। আজকে আমি সময় বাঁচানোর জন্য আমি ই করছি, এখানে সেন্টেন্সগুলো বুঝাই নাই, ঠিক আছে, আমি একটু বুঝাই দিই। যেমন প্রথমটা সেন্টেন্স বুঝেছি না, আচ্ছা বলো এইটা কোন টেন্স? এখান থেকে এই যে এটা প্রেজেন্ট
Present indefinite.
Indefinite.
Indefinite tense, ঠিক আছে। এটা ভার্ব কই? এই যে এটা কোন
Town.
Make
voice?
Make.
makes
হ্যাঁ, এটা কোন voice? Active voice, Active voice, কারণ এখানে এই যে বি
Active voice.
E S.
Verb নাই, না বি ভার্ব নাই, আর কি ওই যে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম নাই, ঠিক আছে। এখানে বলছে the dancing, ঠিক আছে, এটা কিন্তু কি কি টেন্স? রিমাইন্ড, মনে করিয়ে দেওয়া, ঠিক আছে, এটা কিন্তু পাস্ট টেন্স।
Past tense.
তারপর এখানে এটাও কি, হ্যাঁ এটাও পাস্ট টেন্স, ঠিক আছে। যাই তোমরা বুঝতে পারছো। তো দেখাবে পরবর্তী ভিডিওতে।